আসসালামু আলাইকুম। ARFamilyর পক্ষ থেকে আশফাকুর রহমান সাগর বলছি। তুমুল উত্তেজনার ভিতরে Buffalo র ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলতেছে আগস্টের শেষ সপ্তাহে।
না, আপনার ঘাস ভিজে গেছে তো, এই জন্য এখন।
সো তুমুল উত্তেজনার সাথে টুর্নামেন্ট চলতেছে। আমাদের ভাইয়েরা, আমাদের এক বড় ভাইয়ের ব্যাকইয়ার্ডে বিশাল একটা কোর্ট করে তারা এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তুমুল উত্তেজনার সাথে আমাদের খেলা চলতেছে। নর্মালি আমেরিকাতে সময় করে ব্যাডমিন্টন খেলা অথবা অন্য কোনো খেলা, it's not easy making time, but Buffalo তে আমাদের ভাইয়ারা আসলে খুব আনন্দের সাথে সময় সময়টা পার করতেছে। রাতের বেলা লাইট জ্বালিয়ে কোর্ট করে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলা চলতেছে। তুমুল উত্তেজনার সাথে খেলা হচ্ছে। সারা জীবন সারা দিনের কর্মব্যস্ততা শেষে আমাদের ভাইয়ারা সন্ধ্যার পরে তো ব্যাডমিন্টন আয়োজনের আয়োজন করেছে, সবাই খেলছে তুমুল উত্তেজনার সাথে টুর্নামেন্ট। সো আমার প্রতি ভিডিওতেই নূতন কিছু দেখা, নূতন কিছু, এটা আসলে Buffalo তে Buffalo তে আমাদের যে বাঙালি কমিউনিটি, এরা সবাই একই সাথে বিভিন্ন খেলার আয়োজন করে, বিভিন্ন পিকনিকের আয়োজন করে। তো এবছর আমাদের ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তুমুল উত্তেজনার সাথে টুর্নামেন্ট চলতেছে। আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আমি আশফাকুর রহমান সাগর, পরবর্তীতে আপনাদের আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।